মুখে আবার কিছু আসে না, লেন্সে আসবে আবার। দেখি আসে কিনা।
কতগুলো আসছে?
হুম।
আজকে দেরি হয়ে গেছে আসতে। ঝিলমিল সীতারকা অঙ্গন হচ্ছে। কথা কি হয়ে গেল ওখানে হাত দিয়ে? না ঠিক আছে। হ্যালো হাই, সব তাড়াতাড়ি জয়েন হও, আমার দেরি হয়ে গেছে, আমার দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি জয়েন হও। কোথায় দরজাটা দেওয়া বাবু, বাইরের হাওয়া ঠান্ডাটা আমার সহ্য হয় না বাবা। মা গো, ঠান্ডা লাগছে, যেই আমি এটা খুলে রেখেছি মাথার থেকে ঠান্ডা লাগছে। আহ, দরজা দিয়া। আজ সবাই ভেবেছে আমি আর আসবো না, বুঝেছিস? কালো তো শরীর খারাপ হয়ে গেছে, দেরি হয়েছে না। সব তাড়াতাড়ি জয়েন হও, আমার দেরি হয়ে গেছে গো আসতে, দেরি হয়ে গেছে আজ। আবার দেরি হয়ে গেছে গো আসতে, সবাই জয়েন হয়ে যাও। এই গলাও ধরে গেছে। সব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বাবা যেমন মুখ সাদা লাগছে আর চাদরটার জন্য জানিস, এই সমস্যা।
এখানে একটা লাইকও হয়ে গেছে, কিন্তু কোনো কমেন্ট আসছে না কেন? নেট আছে তো? মনস্টার গেমিং বলছে হাই। মনস্টার গেমার কেমন আছো বলো, কেমন আছো? হ্যাঁ, অনেকদিন বাদে এলে আমার লাইভে, অনেকদিন বাদে এলে। মাঝে আসছিলে না কেন গো? কেন আসছিলে না? ভালো তুমি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? অনেকদিন তো আসছো না, অনেকদিন বাদে এলে আজকে। আসছো না কেন? আগে যারা আসতো এখন আর কেউ আসে না কেন? সবাই একবার এসে ঘুরে যাবে, তাহলেও তো আমার মনে থাকে যে এলো। আর যারা আসতে তারা আসে না বলে আমি এখন ভাবি কেন আসে না। আর আমার তো তোমাদের সাথে যোগাযোগ করার কোনো রকম মাধ্যম নেই না, তোমরা এলে তবেই তোমাদের সাথে কথা হবে, নাহলে তো আমার আমি তো তোমাদেরকে যোগাযোগ করতে পারি না না কোনোভাবে। এসেছিলাম পরশু, রিপ্লাই দাওনি চলে গেছে। তাহলে তোমার কমেন্ট আমি দেখতে পাইনি, তাহলে তোমার কমেন্ট আমি দেখতে পাইনি। দেখতে পেলে আমি অবশ্যই রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো আমি দেখতে পেলে। দেখতে পাইনি তাহলে। অনেক সময় কমেন্ট শো করে না, বুঝেছো? অনেক সময় কমেন্ট শো করে না। কটা হলো কথা? কটা হলো? আরাবুল এসছে, বলছে বৌদি কেমন আছো? ভালো আছি আরাবুল, তুমি কেমন আছো বলো? আজকে একটু ভালো আছি, কালকের মতো অবস্থাটা নেই, কালকে মারাত্মক অবস্থা হচ্ছিল। রতন বিশ্বাস বলছে কেমন আছেন বৌদি? ভালো আছি রতন, তুমি কেমন আছো? কার সাথে কথা বলছো? ওই দি মেয়ে আছে, মেয়ের সাথে কথা বলছি। রতন বিশ্বাস বলছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আরাবুল বলছে ভালো আছি। আমি ভাবছি আমাকে আ- আজকেও বোধহয় সবাই খোঁজ করছে, পাচ্ছে না, কেউ আসবে না বোধহয়, চিন্তা করে করে এলাম। দেরি হয়ে গেছে না আজকে জয়েন করতে, আমার দেরি হচ্ছে হয়ে গেছে। প্রতিদিন সাড়ে এগারোটায় আসে, আজকে বারোটায় এসছে। হ্যাঁ, আমি ভাবছিলাম কেউ আসবে কিনা, আমি তো দেরি করলাম আজকে। গলা এখনও ধরে আছে, গলা এখনও ধরে আছে, এত বেশি ঠান্ডা লেগেছে গলাটা ধরে গেছে। রতন আর আরাবুল একটু লাইক করে দাও। রতন বিশ্বাস একটু লাইক করে দাও। দেখো ওপরে লাইকের অপশান আছে, একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও সবাই। রতন তুমি তো প্রথমে এসছো, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। গলা ধরে আছিস কথা।
মেয়ে পড়াশোনা করে এখন? হ্যাঁ হ্যাঁ, মেয়ে পড়াশোনা করে। আবার মাধ্যমিক পরীক্ষা আছে না সামনে, ও এই এখন আপলোড করে দিচ্ছে একটা মোবাইলে, এবার চলে যাবে, গিয়ে পড়তে যাবে। ও ওই ঘরে পড়ে, আমি এই ঘরে লাইভ করি। আমিও শুয়ে পড়ি, ওকে বলি চ শুয়ে পড়ো, ও শুয়ে পড়ে। ও আমি এখানে থাকি তো ওই ভরসাতে ওখানে গিয়ে। আরাবুল বলছে আমার সুজন বন্ধু কই? আসবে, অনেকবার ঘুরে গেছে হয়তো, ও সাড়ে এগারোটা থেকে হয়তো অনেকবার ঘুরে গেছে, আসবে। কোন ক্লাসে মেয়ে? টেনে পড়ে, মাধ্যমিক দেবে। রতন একটু লাইক করে দাও, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সন্তু এসছে, বলছে নমস্কার দিদি। সারাদিন পূজা পাঠ কেমন হলো বলো? আলবাব এসছে, বলছে দিদি কেমন আছো? ভালো আছি আলবাব, কালকের থেকে ভালো আছে, কিন্তু গলাটা এখনো ধরে আছে, গলা গলাটা ধরে আছে এখনো। <coughs> বাবারে, একবার কাশি হলেই আমি শেষ। হ্যাঁ, শরীর কেমন আছে দিদি? একটু ভালো কালকের থেকে। প্রিপারেশন কেমন এক্সামের? মোটামুটি, এখনো খুব ভালো নয়, পড়ে কম তো, সারা বছর তো পড়েনি, এই এখন কদিন পড়ছে। আরাবুল বলছে কেমন আছো আলবাব? আলবাব কেমন আছো আরাবুলকে বলে দাও। আর মনস্টার গেমার তোমার কি নাম গো? মাঝহার উদ্দিন বলছে তোমার মুসলিম বন্ধু আছে? হ্যাঁ, এখানে তো সবই মুসলিম, দেখো আরাবুল মুসলিম, আলবাব মুসলিম, সবই তো মুসলিম আছে। যদি ওরা কেউ বন্ধু নয়, আমার সবাই ভাই। হ্যাঁ হ্যাঁ, আলবাব বলছে বা ভালো, কিছুটা তো সুস্থ হয়েছো আজকে, কত ভালো লাগছে। হ্যাঁ, কালকে অবস্থা কাহিল হয়ে গেছে। মনস্টার গেমার বলছে আমি তো সবসময় দেখি পড়ে তোমার মেয়ে। হ্যাঁ হ্যাঁ, পড়ে তো। বলছে পূজা পাঠ ভালোই হয়েছে, সত্যটা বলি কেন হয়েছে কি? আর মা দক্ষিণাকালী ট্রাস্ট কমিটি থেকে চারখানা বলি দান করা হয়েছে। বাহ। মনস্টার গেমার বলছে আমিও মুসলিম। হ্যাঁ, আমি জানি তুমি মুসলিম। কখানা মানসিক ছিল, আচ্ছা। রতন বিশ্বাস বলছে বাড়ি কোথায় দিদি? বাড়ি কলকাতায় গো রতন। রতন একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তুমি তো নতুন আজকে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বলছে কিভাবে জানলে? বুঝতে পারি আমি, আমি বুঝতে পারি।
আরাবুল কোথায় গেলে? তোমাকে আলবাব উত্তর দিল তো যে আমি ভালো আছি, তুমি কেমন আছো? আরাবুল, আলবাবের সাথে কথা বলো। আলবাব বলছে তবে দিদি আজকে বেশিক্ষণ রাত জাগতে পারবো না, এগারোটার সময় ঘুমিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই ঘুমোতে এসছি, ঘুম আমার ছোট ভাগ্নের মতো উড়ে গেলাম বলে উড়ে গেল। তোমার ছোট ভাগ্নেকে খুব পছন্দ হয়েছে না? সত্তরটা বলিদান করা হয়েছে, মানসিক ছিল। আচ্ছা আচ্ছা। রতন বলছে করে দিয়েছি। একটু সাবস্ক্রাইব করে দাও, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। রতন বলছে আমার বাড়ি শিলিগুড়ি। আচ্ছা তোমার বাড়ি শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে কিন্তু আমার লাইভে অনেকে আসে জানো তো, অনেকে আসে শিলিগুড়ি থেকে। আর একজন রতন বলে একটা ছেলে আসে, না ওর নাম রনি, ওর নাম রতন না, ওর নাম রনি। রনি বলে একটা আসাম থেকে ছেলে আসে, অনুরাগ বলে একটা ছেলে আসে আসাম থেকে, শিলিগুড়ি থেকে। তারপরে অনেকে আসে শিলিগুড়ি থেকে, আমি ভুলে গেছি তাদের নাম। তোমার মেয়ে কি একাই পড়াশোনা করে? হ্যাঁ একাই পড়াশোনা করে। আচ্ছা বেশিক্ষণ রাত জাগতে হবে না আলবাব, আমিও বেশিক্ষণ থাকবো না। খাওয়া দাওয়া না করে আছো কে কে? আরাবুল বলছে খাওয়া দাওয়া না করে কে কে আছে আরাবুলকে বলো। শিলিগুড়ি হ্যাঁ করিডোর তো অনেক সেন্সিটিভ জায়গা। শিলিগুড়ি থেকে আমার লাইফে অনেকে আসে, অনেকে আসে। আরাবুল বলছে আজকে অনেক বিরিয়ানি ফেরত এসছে, বিক্রি হয়নি ভালোই রে। এস, এটা খুব কষ্ট হলো গো শুনে আরাবুল, এটা শুনে খুব কষ্ট হলো যে বিক্রি হয়নি। রতন বলছে আরাবুল সবাইকে খাওয়াবে। যা ওর তো লস হয়েছে, ওই জন্যই ও বলছে কে কে না খেয়ে আছো। আলবাব বলছে আমার ছোট ভাগ্নে যখন মুখ চেপে উ করে কত কিউট লাগে। শুনতে বলছে মায়ের প্রসাদ চুয়াল্লিশ হাজার জন খেয়েছে, বাহ খুব ভালো। শিলিগুড়িতে চিকেন নেক বলা হয়, তাই? শিলিগুড়িকে চিকেন নেক বলা হয়, বাবা কেন গো? রতিকান্ত এসছে। রতিকান্ত খাওয়া হয়েছে? রতিকান্ত তুমি আজকে লাইভ করছিলে? আমি তখন ফোনটা দেখিনি, আমি পরে যখন ফোন খুলেছি দেখি নোটিফিকেশন এলো, আমি গিয়ে দেখলাম প্রাইভেট হয়ে গেছে, তার মানে করা হয়ে গেছে তোমার লাইভ তখন, আমি জানতেও পারলাম না। শুনতে বলছে তোমাকে দিতে পারলাম না দিদি, খুবই খারাপ লাগছে। আমি না গেলে তুমি কি করে দেবে? তুমি কি ওখান থেকে আমাকে দেবে? আমি বিকেল চারটের সময় শুতে এসেছিলাম। আচ্ছা। রতন বলছে মুরগির গলা বলা হয়, হ্যাঁ তাই তো বলছে, আমি জানি না। হ্যাঁ। রতিকান্ত বলছে আমি লাইভ করছি না। না করেছিলে কি আজকে? আজকে কি করেছিলে?